AMAR SATHE চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমরা গড়জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। সেই চেনা পরিচিত জায়গা, আমাদের অতি প্রিয় গড়জঙ্গল। আজ নবরাত্রি, সেই নবরাত্রির উদ্দেশ্যেই আমরা রওনা দিয়েছি মুর্শিদাবাদ থেকে, জেলা বর্ধমান। বলে রাখা ভালো যে এই গড়জঙ্গলেই রাজা সুরথ প্রথম দুর্গাপুজো করেছিলেন মর্তে। আর এখানে মেধা ঋষির আশ্রম নামেই পরিচিত।
পথের জলযোগ কেমন পুটু? দারুণ। ঘুগনিটার স্বাদ কেমন গো? দারুণ।
বসে যা, বসে যা, বসে যা, বসে আগে এই কর।
রাস্তায় একটু দাঁড়িয়ে আমরা জল খাবারের খেয়ে নিলাম। সেটা হচ্ছে মুড়ি, আমাদের অতি প্রিয় বাঙালির মুড়ি। তাতে আবার আমরা মুর্শিদাবাদের লোক, আমাদের কাছে মুড়ি তো খুবই প্রিয়। আমার এই দাদা মুড়ি মাখতে বেশি ভালোবাসে খাবার থেকেও, আমার এটাই মনে হয়।
আর মুড় দেবো পুটুকে, একটু মুড় দেবো, একটু দিই।
যে কোনো ট্যুরে আমরা একসাথে গেলেই দাদার একটা মুড়ি মাখার মানে সরঞ্জাম থাকে সাথে, সবাইকে মাখবে এবং খাওয়াবে, এটা মানে তার একটা আলাদা আনন্দ।
এখানে কাঁচ ভাঙা আছে।
বিশাল এক ব্যাগ পিঠে ঝোলে, তার মধ্যে ছোলা, চানাচুর, তেল, নুন, লবণ যা কিছু আছে সব কিছু পাবেন। আদতে যে আরও কি কি আছে এখনও আমার ঝোলাটা কোনোদিনও ঠিকভাবে দেখা হয়নি। তা যাই হোক, খুব সুন্দর মুড়ি মেখে আমরা সবাই মিলে খেলাম। তারপরে কিছুক্ষণ ওখানে রেস্ট নিয়ে আবার শুরু করেছিলাম যাত্রা। তো যাই হোক, এখানে যেখানে রেস্ট নিয়েছিলাম একটা কথা বলার, চারিদিকে দেখছি কাঁচ ভাঙা, বোতল ভাঙা, বিয়ারের বোতল, আরও অনেক রকম ড্রিঙ্কসের বোতল সব দেখছি পড়ে আছে। তো আমার একটা অনুরোধ রইল যে খাবেন খান রাস্তাঘাটে, এইভাবে কাঁচ ভেঙে ছড়িয়ে রাখবেন না, তাতে অন্য বাচ্চাদের, পশুদের পায়ে ভুকে যেতে পারে। সবাই তো জুতো চপ্পল পরে হাঁটে না, এবারে তাদের পায়ে আঘাত লাগতে পারে, এগুলো খেয়াল রাখবেন। যাক, ঘুরে ফিরে এসে আমরা আবার আশ্রমে পৌঁছে গেলাম, আমাদের সেই গন্তব্যস্থল গড়জঙ্গল, মেধাস ঋষির আশ্রম। এখানে আজ নবরাত্রি পুজোর একটু আলাদা রকম ধুমধাম। আসি আমরা প্রায়। এই যে মা, মায়ের দর্শন করতে পেলে মন প্রাণ সব জুড়িয়ে যায়। এই টানেই ছুটে আসি বারবার।
মাথায় ঘর নিয়ে তো কোনো করে না, মাথায় ঘর নিয়ে তো করে না, এই প্রথম
না না, ঘর নিয়ে করে তো।
এমনি করে আমি দেখিনি, হচ্ছে না।
সাঁওতালি নাচ, তাদের মাদলের আওয়াজ, আদিবাসীদের সাথে বেশ সময় কাটে আমাদের। একটু আমিও পা মেলালাম তাদের সাথে, তাদের তালে তালে, ভালো লাগলো বেশ। আর এই জায়গায় আমরা বহুবার যাই, বছরে আর না হলেও হিসেব করে বলতে গেলে পাঁচ সাতবার তো হয়েই যায়। কারণে অকারণে ছুটে যাই, কিসের টানে যাই জানি না, তবে বড় টান এই জায়গাটার জন্য। আজ একটু ধুমধাম নবরাত্রি বলে, এটা চলবে এখন বাসন্তী পুজোর সময় এই, কিন্তু অন্য সময় বড় ফাঁকা, এত কিছু থাকে না, তবুও থাকে বেশ খুব ফাঁকা, নিরিবিলি, শান্ত একটা একটা আলাদা অনুভূতি।
চলো, চলছে চলছে এখনো চলছে।
এত ভালো লাগে যে কল্পনা অতীত, তাই হয়তো ছুটে যাই বারবার।
এক করে রেবু দেখো, আমি দেখছি কাকে চেনা চেনা ভালো করে।
এই যে যজ্ঞটা হচ্ছে, এই যজ্ঞকুণ্ডে সারা বছর আগুন থেকে যায়, যজ্ঞ কখনো এই আগুন নেভে না। বিশেষ বিশেষ তিথিতে বিশেষ বিশেষ সময় এখানে যজ্ঞ হয়। সকলে যারা ওখানে যান বা যেনারা জানেন সেখানে গিয়ে যজ্ঞ করেন বিশেষ বিশেষ তিথিতে।
রোদের গরম লেগে না পায়ে হাঁটুর বেদনা চলে গেছে, একটা ক্যালসিয়াম সমস্যা না।
তবে সেই যজ্ঞকুণ্ড যদি দীর্ঘ সময় নাও হয়ে থাকে তবুও কখনো তার আগুন নেভে না, সব সময়তেই ওটা জ্বলতে থাকে।
নিচে অদ্ভুত কাণ্ড করলো গো, ওকে দেখতে পাবো না
মহাদেবের চিরাচরিত সেই এখানে একটা লিঙ্গ আছে।
ওকে দেখবো, ওই দেখা যাবে না তো।
আর বহু বছরের পুরনো একটা বটবৃক্ষ, কত যে তার বয়স হিসেবে জানা নেই। আমার হাজব্যান্ড প্রচণ্ড মাদল বাজাতে ভালোবাসেন, যখনই যাই তাদের সাথে মাদলে সহযোগ করে, আমিও একটু বাজাবো বলে, তারাও সআনন্দে মাদলটা দিয়ে দেয়, একসাথে বাজায়ও। কিছুক্ষণ সময় মাদলের ধ্বনিতে আমাদের বেশ ভালো লাগে।
They also know কি এইদিকে মুভ করতে হবে ছবি তুলতে।
এই যজ্ঞ এখন চলবে যতক্ষণ মা থাকবেন এই সময়কালীন, ততক্ষণ পর্যন্ত একের পর এক লোক এসে এখানে যজ্ঞে বসবেন এবং যজ্ঞ শুরু থেকে শেষ পর্যন্ত হতেই থাকবে। আগে থেকে হয়তো বলা থাকে, সে অনুসারে তাদের টাইমের স্লট থাকে, সেই টাইম অনুযায়ী তারা আসেন এবং সেখানে যজ্ঞ করেন। যখনই যাই আমি দেখি কখনো যজ্ঞকুণ্ড খালি থাকে না, যজ্ঞ চলতেই থাকে। ওরা এখনও সাঁওতালি ভাষায় কথা বলে নিজেদের মধ্যে। আমি অনেকবার শেখবার চেষ্টা করি, কিন্তু কখনোই গিয়ে রপ্ত করতে পারি না। দু চারটে ভাষা শিখে আসি শব্দ, আবার ভুলে যাই, ফিরে গিয়ে আর তাদেরকে সেটা বলতে পারি না। অনেকবারই চেষ্টা করে দেখেছি, আমি একবারও পাশ করতে পারিনি, বারবার ফেলই হয়ে গেছি। ফিরে গিয়ে আমাকে আবার জিজ্ঞেস করে তারা, আচ্ছা আমি এর আগের বারে যে ভাষাটা শিখিয়েছিলাম শব্দটা বলো, আমি কিন্তু আবার ভুলে যাই। খুব অনেক আম এসেছে গাছে, দেখলাম বেশ।
আমার হাজব্যান্ড বলল আমগুলো তোলো, তো আমি দেখলাম বেশ সত্যিই তো খুব সুন্দর ছোট ছোট আমের কলি, সবে মাত্র এসেছে, বড় হবে এবার ধীরে ধীরে। তাই আমের ছবিও তুলে রেখেছিলাম। ওদিকে চলছে মায়ের মূর্তির পুজো, আরাধনা, যজ্ঞ, সে তো এক আলাদা কথা, আর এ এক আলাদা কথা, নরনারায়ণ সেবা। নিজেরাই এতে অংশগ্রহণ করে আদিবাসীরা, নিজেরা রান্না করে, পরিবেশন করে, যার যা ক্ষমতা সামর্থ্য সেরকম অনুযায়ী তারা শ্রম দেয়। আশ্রমে বহু দিক থেকে বহু জনারা যেখানে যা আছে যেনারা ওখানে দান সামগ্রী দেন, সেই সেই সব দিয়েই এই নরনারায়ণ সেবা হয়। খুব বড় মাপের কিছু নয়, প্রয়োজন মতো যতটুকু দরকার, যেতটুকু প্রসাদ খেয়ে মানুষ তৃপ্তি হবে, তাদের পেট ভরবে, এরকম ধরনের আয়োজন থাকে। খুব স্বাদ, যেমনই রান্না হোক। চাটনির রং দেখেই হয়তো আপনারা অনুমান করতে পারছেন যে মিষ্টতাটা কতটা হবে। পায়েস যেটা দেখছেন সেটা এখানেই গরু পালিত হয়। প্রায় সত্তর আশিটি গরু আছে, তাদের দুধ থেকেই প্রচুর দুধ, এবং সেই দুধের থেকেই পায়েস, দই, এইসব এই সকল লোককে এই উৎসবের দিনে খাওয়ানো হয়। আমরাও গেলাম, তো যোগী বাবা আমরা যেটা যেনাকে বলি ওখানে আশ্রমের দেখভাল করেন বা থাকেন উনি ওখানকার, তো উনি আমাদের দইয়ের শরবত খাওয়ালেন, খুব সুন্দর। এটা হচ্ছে যোগী বাবার গুরুদেব। এনার অবস্থান হচ্ছে হরিদ্বারে। এখন উনি দেহ রেখেছেন। দেওয়ালে কিছু চিত্র আছে মহাদেবের। খুব খুব ঠান্ডা জায়গাটা, চারিদিকে গাছ দিয়ে ঘেরা, বিস্তার জায়গা, অনেক জায়গা জঙ্গলে ভরা। হয়তো অনেক গাছ আছে বলেই সেখানে খুব ঠান্ডা জায়গাটা। সব দেখে সারাদিন কাটিয়ে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, সেই আবার নিজের বাড়ি, ঘর, সংসার। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক আমাকে অনেক আগ্রহ জাগাবে। ভালো থাকবেন সবাই।